আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমরা যদি ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রথম পর্ব দেখে না থাকো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও অপশানে গিয়ে তা দেখে নিতে পারো। কয় দেখো, অতীত ও বর্তমানে মানুষের জীবন জীবিকা। অতীতে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা, বর্তমানে তা কেমন। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য হলো গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর অববাহিকা, উর্বর ভূমি। এরপর বর্তমান সমতল ভূমি, নদী তর নদী তীরবর্তী অঞ্চল, খাল ও নদী। জীবিকা কৃষি, মাছ শিকার, নৌকা বানানো, তাঁত শিল্প, কৃষি, মাছ ধরা, ছোট ব্যবসা। জীবনযাত্রা গ্রামীণ জীবনযাপন, গোষ্ঠীগত সমাজ ব্যবস্থা, আধুনিক জীবনযাত্রার সাথে কিছু গ্রামীণ প্রভাব। তারপরে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে পল্লীগীতি, লোকনৃত্য, ধর্মীয় উৎসব, বাঙালি সংস্কৃতি, স্থায়ী উৎসব, ধর্মীয় বিভিন্ন উৎসব। এরপরে ক্ষয় দেখো, বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য ও মানুষের জীবন জীবিকা। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, মানুষের জীবন ও জীবিকা, নদী তীরবর্তী অঞ্চল, মাছ ধরা, নৌকা চালানো, নদীভিত্তিক কৃষি ইত্যাদি। পাহাড়ি এলাকা, ঝুম ঝুম চাষ, ঝুম ফসল সংগ্রহ, বনজ সম্পদ সংগ্রহ ইত্যাদি। উপকূলীয় এলাকায় লবণ চাষ, মাছ চাষ, খেয়া নৌকা চালানো ইত্যাদি। সমতল ভূমি, ধান চাষ, গম চাষ, সবজি চাষ ইত্যাদি। উঁচু ভূমি, টিলা, ফলের বাগান, সবজি চাষ, শাকসবজি চাষ, পশুপালন। সহানুভূতিশীল হওয়া, অন্যের আবেগ বুঝে অন্যের আবেগ বুঝতে এবং তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। তাদের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়গুলো দেখার চেষ্টা করতে হবে। সহযোগিতা, সকলের সাথে সহযোগিতামূলক মনোভাব বজায় রাখতে হবে। তারপর কয় দেখো, আত্মপ্রতিফলন। বিভিন্ন আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। প্রথমে শ্রদ্ধাশীল হওয়া, সকলের সাথে শ্রদ্ধাশীল আচরণ করা আমাদের কর্তব্য। তাদের ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, পেশা, ভাষা ও সাংস্কৃতিক ইত্যাদির প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। ক্ষয় দেখো, দলগঠন ও আলোচনা। সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয়: একে সকলের প্রতি উত্তম আচরণ করা। দুইয়ে সমাজে বসবাসরত সকল মানুষের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। তিনে অন্যের আবেগ অনুভূতির প্রতি সহানুভূতিশীল হওয়া। গয়ে দেখো, প্রতিবেদন লেখো। প্রতিবেদন, দায়িত্বশীল ভূমিকায় আমি। প্রতিবেদনের বিষয়, এই এই প্রতিবেদন মূল এই প্রতিবেদনের মূল বিষয় হলো সমাজের বিভিন্ন আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার দায়িত্বশীল ভূমিকা পালন করা। সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে থাকার জন্য আমি কি কি করতে পারি তার তালিকা। ক বিভিন্ন সাংস্কৃতিক ও ধর্মের প্রতি সম্মান। ক্ষয়ে সামাজিক অনুষ্ঠান সক্রিয় অংশগ্রহণ করা। তিনে বৈষম্য ও বিভাজন দূর করার জন্য সচেতনতা বৃদ্ধি। চারে সহানুভূতি ও সহমর্মিতা প্রদর্শন। পাঁচে অনেক অন্যের কষ্ট শুনে সমাধান করার চেষ্টা করা।
তিন, তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা হলো কাজ বৈষম্য বিভাজন দূর করার জন্য সচেতনতা বৃদ্ধি বাস্তবায়ন। কয়, আমি একটি কর্মশালা আয়োজন করব যেখানে বৈষম্যের নেতিবাচক প্রভাব তা দূর করার পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হবে। খ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সামাজিক বৈষম্যের বিরোধী বার্তা সকলের কাছে ছড়িয়ে দেব। চারে, সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার তালিকা। কয়, পারস্পরিক সম্মান ও সহানুভূতি প্রকাশ করা। ক্ষয়, বৈষম্য ও বিরোধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে একসাথে প্রতিবাদ করা। গয়, যৌথ যৌথ সামাজিক কর্মসূচি আয়োজন করা। ঘয়, একে অপরের সমস্যাগুলো সমাধানের জন্য সহায়তা করা। পাঁচে দেখো, আমরা সবাই একসাথে করতে পারি তালিকা থেকে একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা হলো কাজ যৌথ সামাজিক কর্মসূচির আয়োজন বাস্তবায়ন। ক, প্রথমে স্থায়ী কমিউনিটির সেন্টারের সভা করে সকল সম্প্রদায়ের প্রতিনিধির সাথে আলোচনা করব এবং তাদের মতামত নেব। কর্মসূচির পরিকল্পনা করব, যেমন শিক্ষামূলক কর্মশালা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। ঘ, প্রতিষ্ঠান অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করব এবং পরবর্তী পদক্ষেপের জন্য অগ্রিম প্রস্তুতি নেব।